হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তো আজকে এখন খেয়ে দিয়ে উঠেছি, খাওয়াটা হয়ে গেছে এখন। তো ওর জন্য এখন চাল ডাল করছি, এখন খাবে এখন একটু পরে। ল্যাকটোজেন খেয়েছে। তো এই দেখো বন্ধুরা, দেখাচ্ছি দাঁড়াও। এই যে চাল ডাল হচ্ছে কাজু দিয়েছি, একটু ছোলা দিয়েছি, একটু আমন্ড দিয়েছি, দিয়ে পেস্ট করে দিয়ে আবার এটা পরশু দিন থেকে করছি। এটা মা করে দিয়েছে, আমাকে শিখিয়ে দিয়েছে, তো আমি কাল থেকে করছি। আর একটু নুন দেবো, একটুখানি নুন দেওয়া হয়নি। আর ছেলেও মাকে স্নান করালো এখন, আমি এবার চান করবো এটা করে নিয়ে। যা গরম পড়েছে, আর আজকে মায়ের রান্নাও হয়ে গেছে সকালবেলায় আজকে, কারণ যা গরম পড়ছে। আর আজকে আমরা বিকালবেলা সবাই মিলে চড়ক দেখতে যাব, মানে আমি, মা, বাবা, ও পুচকু সবাই যাব। মানে আগেরবার গেছিলাম, তা বেশি ঠিক ভাল লাগেনি, মানে হয়ে গেছিলো। এখন আবার যাবো, তো ওটা করে নিয়ে যাবো এবার। আর ওরও চান হয়ে গেছে, ও একটু বেরোবে, শনিবার ছুটি তো তাই। তো চলো বন্ধুরা, হ্যাঁ এটা করে নিয়ে চান করবো, ঠিক আছে? পরে দেখা হচ্ছে। আসলাম এবার উপরে আসলাম, এবার চান করব। আর ছেলে আর কি করছে, ছেলে এখন উল্টা পাল্টি করছে। আর ওই দেখো,
আজকে হচ্ছে বছরের শেষ দিন। এই দিনে আমরা মানে প্রচণ্ড আনন্দ ফুর্তি করবো, চড়ক দেখতে যাব।
অবশ্যই
চড়ক দেখতে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমরা কোথায় কোথায় কোন কোন চড়ক দেখতে যাচ্ছি।
এ দেখো কি বলছে, দেখো বন্ধুরা,
হ্যাঁ, শুনতেই পাচ্ছ ওকে, কারণ ওকে দেখাবো না আমরা।
আমাকে আজকে সকালবেলা বলেছে, মা বলেছে একবার,
ওকে 3-4 বার মা বলেছে, ও একবার শুনতে পেয়েছে ন্যাচারালি, আর আমি শুনেছি।
আর আমি একবার শুনেছি, আর দু তিনবার আমি শুনিনি, ও শুনেছে, মা মা বলে ডেকেছে।
হ্যাঁ
তো যাই হোক, চলো বন্ধুরা ছাদে যাবো, ওকে ধরো, হ্যাঁ ছাদ থেকে ঘুরে আসি।
হ্যাঁ, তোমার সাথে যেতে হবে না, আমি যাচ্ছি।
যাওয়ার কথা না না আমি যাই, নিয়ে আসছি, নিয়ে আমি চান করবো তো।
আরে তোমার যাওয়া দরকার কি ছিল?
তো চলো বন্ধুরা ছাদে যাই। কি আমি যাবো, হাঁ করে দেখবে।
কি গরম, জামা কাপড় তুলে নি। চলো বন্ধুরা, সব পড়ে গেছে, দু তিনটে জামা কাপড় তুলি বন্ধুরা। হ্যাঁ ঠিক আছে, চলো জামা কাপড় নিলাম, এবার নিচে যাই। ফ্যানটা ভেজা, দাঁড়াও, হয়ে গেছে, চলো। তো ঠিক আছে বন্ধুরা, চান টান করে নিই। তো চলো। তো চান টান করে এসে নিচে আসলাম, এসে তো মা বলছে খেয়ে নাও। তো একটু পর তারপর আমি খেলাম, আমি আর ও একটু বেরিয়েছে ওই বাড়িতে, নতুন বাড়িতে কাজ হচ্ছে, তাই গেছে ওখানে, গেছে, ও এসে খাবে আবার। আর ছেলে ঘুমোচ্ছে, ছেলে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি খেলাম। আজকে মা টক ডাল করেছিল, আর একটা তরকারি করেছিল, আর পটল ভাজা আর চাটনি, এই আমরাই খেলাম। তোমাদের শেয়ার করতে ভুলে গেছি, তাই। আর এবার যাবো একটুখানি ওপরে, যাবো একটুখানি, জামা কাপড় আছে কয়েকটা নিয়ে আসবো, তাহলে হয়ে যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো। হ্যাঁ, এই ঘুমিয়ে পড়েছিলাম আমিও ছেলে দুজনেই তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম। এই উঠলাম, উঠে এখন বেরোবো তো ছেলেকে নিয়ে, সবাইকে নিয়ে বেরোবো। তো হচ্ছে ছেলে খাইনি, বেরোবো আমরা। এই দেখো, এই দেখো, তো নিচে যাবো এখন, খাবো, দিয়ে তারপর রেডি হয়ে তারপর বেরোবো।
চলো শোনা, চলো
চলো বন্ধুরা চলো। এই উপরে আসলাম এবার, চাটা করলাম, তারপর দুধ গুললাম, মা খাইয়ে দিল, দিয়ে উপরে এসছে ও আরও। এখন আমি রেডি হবো, এখন রেডি হয়ে বেরোবো এখন আমরা সবাই মিলে, তাই না বাবা?
চড়ক,
তাই না বাবা?
আমরা চড়ক দেখতে পাবো বলো, খুব এনজয় করবো।
হ্যাঁ অবশ্যই। দিয়ে একটুখানি কেনাকাটি করবো, একটুখানি বেরোবো একটুখানি সবাই মিলে, ওই জন্য।
হ্যাঁ, ছেলে একটা জামা প্যান্ট নেবো।
তো চলো বন্ধুরা, হ্যাঁ রেডি রেডি হই, ঠিক আছে।
এনজয় নিস।
তো ফাইনালি রেডি হয়ে গেছি এবার, রেডি।
নতুন একটা বৌদি দিয়েছিল, এটা বানিয়েছিল, এটা আবার পরেছে, এটাও কিনে দিয়েছিল, এটাই পরলাম আজকে। আমাকে তো কেউ কিনে দেবে না, আমাকে কেউ, মাই দিয়েছে, আমার মা দিয়েছে, আমার ওই মাও দিয়েছে, দেবে না।
এই তুমি নিতে চাওনি, আজকেই দেবো, আজকেই। ও আসলে আর বন্ধুরা বলো না, বন্ধুরা বলো না, আজকে ব্যাপারটা হচ্ছে ওকে আমি কদিন ধরেই বলছি এখন নি তোমারটা ছেলেটা কিনি, কিছুতেই না, কিছুতেই নেবে না।
না না, আমি মজা করছি, মজা করছি।
বলছে না আজ দেখি, আজ দেখি কি হয়, এই যে বেরোচ্ছি, আজ দেখি কি হয়।
পেছন দিকে দেখো কি ও কি মারছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই। না ইয়ে দেখো ফাইনালি আজ ছেলেকেও একটু দেখাবো, আসো।
তো চলো নিচে যাবো এবার। না না, দেখিও না, দেখিও না, দেখিও না, থাক।
দেখাবো দেখাবো। এই দেখো ছেলে, এই দেখো আজ পয়লা বৈশাখের শেষ দিন, মানে বছরের শেষ দিন আর কি।
তো চলো বন্ধুরা নিচে যাই। চাবিটা এই তো চাই বলছি, লক করো, আমি লক করছি।
একটা সেলফি তুলবো তো।
চলো পরে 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 চলো
হ্যাঁ
চলো। এবার আমরা যাচ্ছি সবাই, এবার বেরোচ্ছি এবার। তো চলো বন্ধুরা, ওখানেই দেখা হচ্ছে, চলো।
চলে এসেছি চড়কের মেলায়, চড়কের মেলায় চলে এসেছি সবাই মিলে। এবার এখনই শুরু হবে। এত বড় মাঠে চড়কের পরিদর্শন দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, আমরা ব্যাক ক্যামেরায় দেখাবো। হ্যাঁ চড়কটা কেমন লাগছে, মানে কেমন লাগছে।
আমার তো হেভি লাগছে।
আর এই যে এইদিকে সব মাটা সবাই মিলে চলে এসছে, এই যে সবাই মিলে। হ্যাঁ দেখতে থাকো বন্ধুরা, মানে চড়কে কেমন এনজয় করি দেখতে থাকো। শুরু হয়ে গেছে বর্ষিকিটা চড়ক। এই যে কেমন লাগছে বুঝু ক্যামেরাটা? আরে বাবা দেখেছো, দেখো পুরো মাঠ পরিক্রমা এবং বড় ফাংশন হবে এখানে, পুরো মেলা।
ডায়াসটা খুব ভালো করে দেখো, লাইটিং ডায়াস স্টেজটা।
এবার বাড়ি আসলাম। পুতুলটা নিচে রেখে দিয়ে এসছো?
হ্যাঁ, ওই ওটা ডুগডুগি
ডুগডুগি কিনেছে একটা ওর জন্য, আর দেখছে আবার বাবাটা।
বাবাটা
জামা টামা ছাড়ি এখন, খিদে পেয়েছে আজকে, খেয়ে টেয়ে নি। চলো বন্ধুরা। তো ওখানে তো বাবা বিশাল ঝাঁক ওখানে বাবা, ব্যাপক সুন্দর।
ব্যাপক সুন্দর।
তারপর আরেকটা জায়গায় গেছিলাম, ওখানে ভিডিও করা হয়নি। ওখানে হচ্ছে মানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামও হচ্ছে, আবার ওইটাও ঘুরছে
সড়কও ঘুরছে।
চড়ক। হ্যাঁ, তো যাই হোক চলো বন্ধুরা, হ্যাঁ জামা টামা ছাড়ি। চলো এই খেয়ে দিয়ে আসলাম এবার ওপরে। আর আমিও খাইয়ে দিলাম, খিদে পেয়েছিল, খাইয়ে দিলাম, দিয়ে একটু গল্প টল্প করেই আসলাম এবার ওপরে। আর কালকে পুজো, নতুন বছর শুরু হচ্ছে। আর কালকে আমাদের নতুন গাড়ি আনবে, মানে নিয়ে আসবে। বাবা, ভাই, মা তিনজন যাবে, আর আমরা এই বাড়িতে থাকবো, কারণ ছোটো ছেলে তো, ওই জন্য বাবাই গাড়িটা কিনছে তাই। তো ওদের তাড়াতাড়ি,
গাড়িটার নামটা বলে দাও।
নাম কি,
Scorpio SN top model.
হ্যাঁ ওই তো। তো ওই জন্য তো সকালবেলা মা বললো তাহলে তুমি তো রান্না করো, তা হচ্ছে থাক তাহলে, মা বললো থাক তাহলে তুমি তাহলে তোমার তাহলে তুমি ছেলেকে দেখে রেখো, আমি শুধু ডিমের ঝোল করে দেবো। ঠিক আছে, ওই জন্য তাই। তো জন্য সকালবেলা 9:30টার সময় মানে বেরিয়ে যাবে। আর সকালবেলা ভোরবেলায় পুজো হবে, 7টা না 7:30টার সময় পুজো হবে। পুরোহিত আসবে, দিয়ে পুজো দেবে, চলে যাবে, দিয়ে 9:30টার সময় বেরিয়ে যাবে, দিয়ে চলে যাবে ওই জন্য। আর ছেলে এখন খেলছে, এখন দেখো,
বা শোনা,
এই দেখো বাবা বলছে বন্ধুরা। শুধু বাবা আর কাকা, আর মাঝে মাঝে একটু মামা বলছে একটুখানি, আজকেও বলেছে দু তিনবার, তাই ওই জন্য বন্ধুরা। তো আজকে এই অবধি হলো। আজকে আমরা গেছিলাম তো দেখতে পেলে, তো খুব মজা হলো আজকে।
তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। হ্যাঁ, খুব টায়ার্ড আজকে, ছেলেকে ঘুম পাড়াতে হবে তো। দেখো, দেখেছো এখনো ঘুম, এখনো মানে ঘুম নেই চোখে, তাও ঘুম পাড়াতে হবে তো, ওই জন্য। তো চলো বন্ধুরা, হ্যাঁ আজকে শেষ করছি আজকে ব্লগটা। কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি।
বছরের শেষ দিন তোমরা কেমন আনন্দ করলে সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানিও।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, আমরাও খুব আজকে আনন্দ করেছি যতটা পেরেছি, কিন্তু আজ কালকে নতুন বছরে তো আমরা খুব আনন্দ করব। ছেলেকে বাড়িতে রেখে আমরা কালকে বেরোবো সন্ধ্যেবেলা হালখাতা করতে বেরোবো, কারণ আমার 2-3টে দোকান আছে আর বাবার প্রায় 10-12টা আছে, সেগুলো বেরোবো, আমি ওকে নিয়ে যাবো, আবার আমি যাবো কালকে সন্ধ্যেবেলা বেরোবো, বাইকে করে যাবো, কালকে ঘুরবো, প্রচুর আনন্দ করবো।
কালকে হালখাতা আছে সব। হ্যাঁ হুম হুম হ্যাঁ ওই জন্য।
ঠিক আছে,
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও যদি তোমার ভালো লাগে তো বন্ধুরা, ঠিক আছে? তো টাটা, গুড নাইট, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে?
না,
আর কালকে নতুন একটা বছর শুরু হচ্ছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা রাখছি, হ্যাঁ টাটা, টাটা বলে দাও, good night.
Tata, good night.